যাস রে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে, ছুটে ঘোড়া গেলেম তাদের মাঝে।
গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে আমার ছেলের কলকাতার গিরিশ মঞ্চে আবৃত্তির পারফরম্যান্স আছে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আমি ওর পারফরম্যান্সের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করব। আর ট্রেনে এতটা ভিড় ছিল, আমি ট্রেনের কোনো ভিডিও নিতে পারিনি। তার কারণ হচ্ছে লাইনে কাজ চলছিল আর প্রচুর ট্রেন ক্যান্সেল ছিল, যার জন্য ভীষণ ভিড় হয়েছিল। আর আমরা যেদিনই গেছিলাম সেই বারটা ছিল সোমবার, তো ওয়ার্কিং ডেজ থাকার জন্য তো আরও প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড গরম। তো আমি ক্যামেরা ধরতেই পারিনি, মানে মুখের সামনেও লোক দাঁড়িয়েছিল। আর এই যে এখন আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। তো এতটা ভিড় থাকার জন্য তো ট্রেনেও কোনো খাবার ওঠেনি। আর আমরা বেরিয়েছিলাম পৌনে ছটার দিকে, তো সেরকম কিছু খেয়েও বেরোয়নি, যার জন্য ওখানে রোল কিনেছিলাম, এগ রোল, তো সেটা ভীষণ জঘন্য ছিল, তো কিছুটা খেয়ে ফেলে দিয়েছি। আর এই দেখো এখন আমরা চলে এসেছি ফেরিঘাটে, ফেরি ধরে যাব বাগবাজার। কিন্তু ওখানে এসে শুনলাম যে ফেরি চলছে না, বন্ধ এগারোটা অবধি। আর ওর পারফরমেন্স ছিল এগারোটা পনেরো থেকে, তো আমাদের তো আগেই যেতে হবে। তো উবের বুক করলাম, আর <clears throat> উবেরে করেই আমরা তো গেছিলাম আর কি গিরিশ মঞ্চ অবধি। আর জানো তো এতটা গরম ছিল, মানে এসি গাড়িতেই উঠেছিলাম, কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত বুঝতেই পারিনি যে ওটা এসি চলছে। আমি বারবার জিজ্ঞেস করছি এসি চলছে তো, তো ড্রাইভার ভাইটা বলছে হ্যাঁ এসি চলছে দিদি, কিন্তু এত গরম এত গরম যে সেটা বোঝা যায়নি। আর এই যে আমরা এখন যেতে শুরু করেছি, তো এই দেখো হাওড়া স্টেশনের আউটসাইডটা, এখানটা তো আমার খুব ভালো লাগে, মানে একটা অন্য রকমের অনুভূতি হয়। পুরোনো দিনের জিনিস তো আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। তো আমরা যখন গাড়িতে উঠেছি তখন সাড়ে দশটা, আর আমি ড্রাইভার ভাইটাকে বারবার জিজ্ঞাসা করছি যে যেতে কতক্ষণ লাগবে ভাই, তো বলছে দিদি আধ ঘন্টা মতো লাগবে, তো মানে ধরো এগারোটা। আর আমি ভাবছি কোনো রকমে যদি জ্যাম পেয়ে যাই তো আমি তো ঢুকতে পারবো না মঞ্চে, তো কী হবে, সেটা ভীষণ রকমের টেনশন হচ্ছিলো। আর এই যে এখন যাচ্ছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। জানো আমি অনেকবার ভেবেছি যে যখন হাওড়া আসবো তো এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাব, কারণ খুব ভালো লাগে ওই জায়গাটা। কিন্তু আজ অবধি কোনো বার হয়নি, কারণ প্রতিবারই কোনো কাজে তো যাই ওখানে, আর কাজে গেলে ওই গাড়িতে করে বা বাসে করেই যাওয়া হয়, তো হেঁটে যাওয়া হয় না। আর এই যে আমরা প্রায় চলে এসেছি, একটু পরেই নেমে পড়ব। আর ড্রাইভার ভাইও জানতো না ঠিকঠাক অ্যাড্রেসটা, তো উনিও সবাইকে জিজ্ঞেস করে তারপর গুগল ম্যাপ দেখে দেখেই যাচ্ছিলেন। তো যাই হোক, শেষ অবধি পৌঁছে গেছি গিরিশ মঞ্চে। আর বাইরে দেখো কত আম, পেয়ারা, সফেদা এগুলো ছিল। তো আমি ভাবলাম যে আমাদেরও এখানে না হিমসাগর আম ঠিকঠাক পাওয়া যায় না, আর প্রচুর দাম নেয়। তো আমি ভাবলাম যে যাওয়ার সময় নেব, কিন্তু যাওয়ার সময় একদম ফাঁকা, আর কিচ্ছু ছিল না। আর এই দেখো গিরিশ মঞ্চ, কত ঐতিহ্য, কত স্মৃতি এটার সাথে জড়িয়ে আছে। আর এই যে আমি আর আমার ছেলে তো মঞ্চের ভেতরে ঢুকলাম, আর আমাদেরকে বলল যে হল খুলে গেছে দিদি, আপনারা যেতে পারেন। আর এটা হচ্ছে গ্রিন রুম, এখানে সবাই ড্রেস আপ করছিলেন। তো আমিও আমার ছেলেকে একটু সাজিয়ে দিলাম, মানে ওর যা ড্রেস ছিল সেরকম তো কিছু না, ওই কালো একটা পাঞ্জাবি আর স্যাশে ছিল, ও যে প্রতিষ্ঠানে শেখে তাদের স্যাশেটা ছিল, তো সেটা ওকে লাগিয়ে দিলাম। আর ওর মাঝে আরও দুটো পারফরম্যান্স আছে, তো সেগুলোর জন্য ড্রেস চেঞ্জ করতে হবে, একটা লাল পাঞ্জাবি পরতে হবে। তো সেটার জন্যই আমার আশা, কারণ আমার একদম ছুটি নেই, আর মাত্র দুটো ছুটি আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম আমি যাব না, তুমি যাও। কিন্তু ও বললো যে দেখো আমি এত মানে ড্রেস চেঞ্জ করানো, স্যাশেটা লাগানো আমি তো পারবো না, সেজন্য আমার আশা আর কি। আর এই যে দেখো পারফরম্যান্স শুরু হয়ে গেছে।
তখন আমার দুঃখ কষ্টে ভেতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ।
তো যিনি আবৃত্তি করলেন উনি হলেন বিশিষ্ট শিল্পী দেবব্রত দত্ত। তোমরা হয়তো অনেকেই ওনার আবৃত্তি শুনেছো বা পড়েছো, আমরা তো ছোটোবেলাতেও পড়েছি। আর এই হলের পাশে একটা খুব বহুদিনের পুরনো বাড়ি আছে, তো আমি সেটা দেখছিলাম। আর আমার এসব পুরানো জিনিস, পুরানো বাড়ি দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে ইনি হচ্ছেন মানে গিরিশ ঘোষ, তো ওনার একটা প্রতিমূর্তি রাখা আছে, সেখানে আমরা ফটো নিচ্ছিলাম। তারপর আমার ছেলের পারফরমেন্স যখন শেষ হয় তখন বাজে প্রায় তিনটা। তো আমরা ফেরিঘাটে চলে এসেছি, বাগবাজার ফেরিঘাটে। আর ওদের প্রতিষ্ঠান থেকেই এরকম লাঞ্চ প্যাক দিয়েছিল, ফ্রায়েড রাইস আর কষা মাংস। তো ও সেটা খাচ্ছিল, আর বেশ অনেকটা পরিমাণে দিয়েছিল, তো আমরাও একটু করে খেয়ে নিলাম। আর ফেরি আসতে বেশ কিছুক্ষণ দেরি আছে, তো গঙ্গার ধারে দাঁড়িয়েছিলাম, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল জানো তো। আর এরকম গাছ আছে, তো গাছের নিচে দাঁড়িয়েছিলাম, তার ছায়াটাও পড়েছিল, তো বেশ ভালো লাগছিল এই জায়গাটা। ওখানে দাঁড়িয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো দেরি আছে ফেরি, তো সেজন্য কি করব একটু চাও খেয়েছিলাম আর ওয়েট করছিলাম। আর এই যে আমাদের লঞ্চ চলে এসেছে, তো ভিড় দেখেছো কি পরিমাণে। আর আমার জলের ওপর দিয়ে নৌকো বলো, লঞ্চ বা এই জাতীয় স্টিমারে যেতে ভীষণ ভয় লাগে, তার কারণ হচ্ছে সাঁতার জানি না তো। তো যাই হোক, আর লঞ্চে উঠেই আমরা একটু ওই ঘটি গরম যেটা বলে, তো সেটা নিয়েছিলাম। আর এই যে দেখো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, আর মোটামুটি সিট পেয়েছিলাম, ভীষণ যে ভিড় সেরকম কিছু ছিল না। এই যে এখন আমরা হাওড়া ব্রিজের তলা দিয়ে ক্রস করছি, তো তার মানে প্রায় চলে এসেছি। আর নেমে পড়বো একটু পরে, নেমে পরে একটু খাওয়া দাওয়া করব, তারপর ট্রেন ধরে ফিরবো। আর এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা মতো, তো প্রচণ্ড খিদেও পেয়েছে, কারণ অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়েছে।
যাই হোক, এখন আমরা নেমে পড়েছি আর এরপরে স্টেশনের দিকে যাব। তো যেতে যেতে দেখলাম যে ওই ফেরিঘাটের ওপরে বেশ কিছু পেয়ারা মাখা বিক্রি হচ্ছিল। তো আমরা আর পেয়ারা মাখাটা খাইনি, যেহেতু একটু পরেই খাবার খাওয়া হবে, তো কিছু পেয়ারা নিয়ে নিয়েছিলাম। আর এই সাইডে না ওই বারুইপুরের পেয়ারাটা পাওয়া যায় না, আর আমার বারুইপুরের পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে, যার জন্য আমি ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম। আর এই দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি। আর আমরা এখন খাবো ওই হাওড়া স্টেশনে যে কেএফসিটা আছে ওখানে। তো ওইদিকে যাচ্ছিলাম, প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, কারণ এখন যেদিকে আগে ঢুকতাম সেদিকটা বন্ধ করে দিয়েছে। তো অ্যারো দেখে দেখে যাই হোক ঢুকলাম। তো ওখানে না প্রায় অনেক রকমের আইটেম পাওয়া যায় না, কয়েকটাই পাওয়া যায়, যার মধ্যে আমরা অর্ডার করেছিলাম ওই ক্রিসপি ফ্রায়েড চিকেন, আর দুটো বার্গার ছিল, চিকেন বার্গার, আর দুটো কোল্ড ড্রিঙ্কস ছিল। তো কোল্ড ড্রিঙ্কসটা খেতে খুব ভালো লেগেছে, কিন্তু বার্গার আর ক্রিসপি চিকেন দুটোই অতীব জঘন্য লেগেছে। জঘন্য মানে চিকেনগুলো পুরো কাঁচা ছিল, তো আমরা তো খেতেই পারিনি, ওখানেই ফেলে এসেছি। আর তারপর আমরা চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। তো প্রথমে বলল এই প্ল্যাটফর্মে দেবে, তারপরে ওই প্ল্যাটফর্মে দেবে, আর ওই নতুন থেকে পুরানো যেতে প্রচুর এখন মানে হ্যাফাজাত একটা সিচুয়েশন, কারণ আর ওভারব্রিজ দিয়ে যাওয়া যায় না, নিচ দিয়ে যাওয়া যায়, আর নিচ দিয়ে প্রচুর এই মালবাহী যে ট্রলিগুলোর মতো হয় ওগুলোও যায়। তো যাই হোক আলটিমেটলি পৌঁছে গেছি খড়গপুর স্টেশনে।
কেমন গেছিলাম আর কেমন এসছি আমাদের জিজ্ঞেস করো।
আর ছেলেকে বলছিলাম যে দেখ কীরকম গেছি আর কীরকম হয়ে ফিরেছি। আর দেখো স্টেশন মোটামুটি ফাঁকা, তার কারণ হচ্ছে এখন রাত সাড়ে দশটা বাজে, তো যাদের রাত্রে ট্রেন তারাই শুধুমাত্র আছে। আর তোমাদের দাদাভাই গাড়িটা আনতে গেছে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।